তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো অনেকদিন ধরে অনেকে আমাকে রিকোয়েস্ট করেছিল যে বাংলার শস্য বীমা যে প্রকল্পটি কারা কারা টাকা পাবে এবং কাদের নাম নথিভুক্ত হয়েছে। অনেকেই তো ফর্ম ফিল আপ করে জমা দিয়েছে এইবারে, তো ফর্ম ফিল আপ যে আদৌ জমা হয়েছে কিনা, কি তোমাদের নাম রেজিস্টার হয়েছে কিনা, সেটা জানার জন্য অনেকেই কিন্তু ওয়েবসাইটে গিয়ে বাংলার শস্য বীমা সার্চ করে স্ট্যাটাস চেক করার চেষ্টা করছে, কোনো মতেই দেখাচ্ছে না। তো কিভাবে দেখতে হবে তার সঠিক নিয়ম, সঠিক পদ্ধতিটা আমি আজকে তোমাদেরকে দেখাবো। তোমরা ফোন থেকেও দেখতে পারো, কম্পিউটার থেকে দেখতে পারো, যেখান থেকে পারো দেখতে পারো। তো সঠিক এবং সহজ পদ্ধতিতে কিভাবে তোমরা দেখবে তার জন্য আমি কিন্তু আজকের এই ভিডিওটা তোমাদের জন্য করেছি। তো বেশি দেরি না করে এবং স্কিপ না করে পুরো ভিডিওটি পাই to pi step by step follow করে দেখো, একদম নিজে থেকে ইজিলি কিন্তু দেখতে পারবে যে তোমার কত টাকা ঢুকবে, কিভাবে ঢুকবে এবং রেজিস্ট্রেশন হয়েছে কিনা। তো চলো দেখে নেওয়া যাক। তো আমরা প্রথমে যেটা দেখব, আমি একটা ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু তোমাদের ডেসক্রিপশন বক্স দিয়ে রাখবো। তো লিঙ্কে গিয়ে ডাইরেক্ট ক্লিক করলে এরকম একটা পেজে খুলে যাবে। তো আসার পরে দেখো এখানে বাজাজ এয়ারলাইন্স, কারণ বাজাজ থেকে কিন্তু এবারে টাকা দেওয়া হবে। আগের বারেও কিন্তু বাজাজ থেকেই দিয়েছে, এবারেও বাজাজ থেকেই কিন্তু টাকাটা দেবে। তো এই বাজাজে এখানে গিয়ে আমরা দেখব যে কি হবে। তো সার্চ করব যে আমাদের নাম আছে কিনা। এই সার্চ বারে দেখো অ্যাপ্লিকেশন সার্চ, তারপরে আছে আপনাদের অ্যাপ্লিকেশন সার্চ দিয়ে মানে অ্যাপ্লিকেশন নাম্বার, তোমরা অ্যাপ্লিকেশনের সময় যেটা দিয়েছিলে সেটা, বা ফার্মার আইডি, ফার্মার আইডির জায়গায় কিন্তু তোমরা ভোটার কার্ডের যে নাম্বার হয় সেই নাম্বারটা দিয়ে সার্চ করতে পারবে। অথবা ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস, কিন্তু তোমাদের ব্যাংক অ্যাকাউন্টের ফুল ডিটেলস এখানে দিয়ে দিতে পারো, প্রয়োজন নেই। ফার্মার আইডি যেটা তোমাদের ভোটার কার্ডের নম্বর, ওইটা দিয়ে তোমরা সার্চ করতে পারো। তো দেখো আমি ভোটার কার্ডের নম্বর দিয়ে এখানে কিন্তু সার্চ করে নিচ্ছি। তো ভোটার কার্ডের নাম্বারটা আমি দিয়ে দিলাম, দিয়ে এখানে একটা দেখো ক্যাপচা কোড ফিল করতে বলছে, অ্যান্সার কোশ্চেন 8 + 9, তোমাদের যেরকম ম্যাথ থাকবে সেরকম তোমরা করে নেবে। তো এখানে যোগ বিয়োগ যা থাকবে সেরকম করে অ্যান্সারটা এখানে বসিয়ে দেবে। বসিয়ে দেওয়ার পরে এখানে যে সার্চ অপশনটা আছে সার্চ করে নেবে। তো এরকম ভাবে প্লিজ ওয়েট ঘুরতে থাকবে এরকম। তো দেখো সামথিং রং, মানে এতক্ষণে সার্ভার একটু প্রবলেম আছে, তো আমরা ওকে করে নেবো এখান থেকে। আবার ঘুরে ক্যাপচা কোড যেটা দিয়েছে সেই ক্যাপচা কোডে কিন্তু আমরা বসাবো, 6 4 দিয়েছে মানে 10 দিয়ে সার্চ করবো। দেখো সার্চ করলে দ্বিতীয়বার, তোমরা যখনই প্রথমবার হবে না দ্বিতীয়বার আবার ট্রাই করবে, হয়ে যাবে। তো আমরা ট্রাই করছি, দেখো এখানে হ্যাঁ চলে এসেছে, দেখো নাম চলে এসেছে। তো তোমাদের এখানে দেখো পুরো ডিটেলস কিন্তু এখানে শো করেছে, অ্যাপ্লিকেশন নম্বর, ফার্মার আইডি, কোন বছরের জন্য কোন শস্য, কত ডিসমেল জমি দেওয়া হয়েছে, এবং এখানে দেওয়া হয়েছে claim is not yet generate, তার মানে আমার কিন্তু রেজিস্ট্রেশন হয়ে গেছে কিন্তু এখনো পর্যন্ত ক্লেমের যে টাকাটা সেটা কিন্তু নির্ধারিত হয়নি। তো 2024 সালটা আমরা দেখবো যেটা খরিফ। তো এই 2024 সালেরটা আমার কি আছে দেখবো। তো এই 2024 সাল তোমরা ফর্ম ফিল আপ করে জমা দিয়েছো, তো কত ডিসমিল জমি এবং ক্লেম স্ট্যাটাস কিন্তু এখানে দেখতে হবে, কোন ব্যাংক অ্যাকাউন্ট আছে সেই ব্যাংক অ্যাকাউন্টটাও তোমরা দেখতে পাবে, কত ডিসমিল জমি তাও দেখতে পাবে। এখানেও ক্লেম is not generate, তার মানে আমাদের এখনো ক্লেম ছাড়েনি, মানে যে টাকাটা আমাদের জন্য বরাদ্দ করা হয়েছে সেটা এখনো ছাড়েনি। তো ছাড়লে এখানে কিরকম দেখাবে সে স্ট্যাটাসটা পরে যখন আসবে সেটাও কিন্তু আমি দেখিয়ে দেবো। তো এই মুহূর্তে কিন্তু কিছু কিছু জনের আলাদা রকম স্ট্যাটাস, দেখো আমি আর একটা ভোটার কার্ড দিয়ে চেক করছি, এখানে কিন্তু অন্যরকম একটা দেখিয়েছে, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তোমাদের কি রকম দেখায় সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো এখানে প্লিজ ওয়েট করবে, প্লিজ ওয়েট, প্লিজ ওয়েট, একটু টাইম লাগছে। তো টাইম লাগার পরে যখনই তোমাদের স্ট্যাটাসটা চলে আসবে, এই দেখো স্ট্যাটাস চলে এসেছে, এখানে কিন্তু তোমাদের নাম এখানে কিন্তু দেখাচ্ছে, দেখো অন্যরকম দেখাচ্ছে। আমার সেখানে দেখিয়ে দিচ্ছে ক্লেম is not generate দেখাচ্ছে, এখানে কিন্তু ক্লেম স্ট্যাটাস, তার মানে এখানে কিন্তু ক্লেম হয়ে গেছে। এবারে ক্লেম স্ট্যাটাস মানে তোমাদের কত টাকা ছাড়বে, এই ক্লেম স্ট্যাটাসে ক্লিক করার সাথে সাথে কিন্তু আর একটা পেজ খুলে যাবে এবং কত ডিসমিল জমি তোমাদের আছে তাও দেখিয়ে দেবে। তো ক্লেম স্ট্যাটাসে আমি ক্লিক করব, ক্লিক করে দেখো ক্লেম নম্বর এখনো পর্যন্ত পড়েনি, claim type, claim date, claim amount. এখানে কিন্তু তোমাদের ক্লেম not report, কিন্তু তোমাদের রেজিস্ট্রেশন হয়ে গেছে, সম্পূর্ণ সবকিছু হয়ে গেছে, কত টাকা অ্যামাউন্ট নির্ধারিত এখনো হয়নি। তো এইখানে কিন্তু এর পরের বারে যখন তোমরা দেখবে এই ক্লেম স্ট্যাটাসে চেক করলে কিন্তু ক্লেম অ্যামাউন্টটা তোমাদের দেখিয়ে দেবে যে কত টাকা তোমরা পাবে, যে মানে অ্যাপ্লিকেশনে কত টাকা পাবে তার সে কিন্তু অ্যামাউন্টটা এখানে বসে যাবে এবং ডেট টেট সবকিছু বসে যাবে, ক্লেম ডেট কবে করেছো তোমরা ক্লেম এবং কত টাকা তোমাদের দেবে, কত ডিসমিল জমি, কি টাইপের ক্লেম, সমস্ত কিছু এখানে ডিটেলস চলে আসবে। তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো যারা যারা নতুন। আমি কিন্তু যখন ক্লেম স্ট্যাটাস চলে আসবে তখন কিন্তু আবার আমি তোমাদের ক্লেমের সম্পূর্ণ ভিডিও, কিভাবে ক্লেম স্ট্যাটাস চেক করতে হয় সম্পূর্ণ ভিডিও কিন্তু আমি দিয়ে দেবো। তো তার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে অবশ্যই রাখতে হবে। তো চলো আজকের জন্য এতটুকু, যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিও। Tata, bye.